যদি আমরা পার্বত্য চট্টগ্রামে শান্তি দেখতে চাই, তিনটা জিনিস কখনো করা যাবে না।
পড়াশোনা করেছো?
হ্যাঁ, পড়াশোনা করছি আমি।
তাহলে বলো, আমাদের থাকাতে কি অসুবিধা তোমার এখানে?
আপনাদের থাকাতে এখানে কোনো অসুবিধা বলতে অসুবিধা নয়।
Very good.
বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ পার্বত্য চট্টগ্রাম ঘিরে মহাপরিকল্পনা নিয়ে এগোচ্ছে ভারতসহ পশ্চিমা কয়েকটি দেশের কিছু রাজনীতিবিদ ও সংগঠন।
What is Greater Tripura Land demand then?
Greater Tripura Land is when we all get together and thoko Bangladesh.
ভারতের চাওয়া এই পার্বত্য অঞ্চল ও ত্রিপুরা নিয়ে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠন করা।
The U S C H R had conducted the fact-finding mission on Bangladesh last year, and it found credible evidence of international crimes, including crime against humanity.
আর পূর্ব তিমুরের মতো পৃথক রাষ্ট্র গঠনের তৎপরতা চালাচ্ছে পশ্চিমা কয়েকটি দেশের কিছু এনজিও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক এবং কয়েকটি বাম রাজনৈতিক দলের নেতারা তাদের সহযোগী হয়ে কাজ করছেন। এটা আমার কথা নয়, এমন বর্ণনা তুলে ধরা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি কার্যবিবরণীতে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে তিন পার্বত্য জেলাকে অস্থিতিশীল করার আরও চেষ্টা হবে বলে আশঙ্কা উপদেষ্টা পরিষদের সদস্যদের। গত মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেরণের জন্য দশ পৃষ্ঠার কার্যবিবরণী প্রস্তুত করে। এতে পার্বত্য চট্টগ্রাম নিয়ে দেশি বিদেশি বিভিন্ন সংস্থা, সংগঠন ও ব্যক্তির নানামুখী অপতৎপরতা তুলে ধরে নির্দেশনা চাওয়া হয়েছে। ওই এলাকার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত সশস্ত্র বাহিনীর সদস্যদের বিরুদ্ধে মিথ্যাচার ও গুজব ছড়িয়ে স্বার্থ হাসিলের চেষ্টা করা হচ্ছে বলেও কার্যবিবরণীতে তুলে ধরা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল এ তথ্য নিশ্চিত করেছেন। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, গত বছরের পাঁচ অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বিভিন্ন সীমান্ত এলাকায় বিভিন্ন ধরনের অপতৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে পার্বত্য অঞ্চল ঘিরে অনেক ধরনের তথ্য আমাদের কাছে এসেছে। এরই পরিপ্রেক্ষিতে মন্ত্রণালয় দেশের সবগুলো গোয়েন্দা সংস্থা, বিশেষ করে সামরিক গোয়েন্দা সংস্থার কাছ থেকে পার্বত্য অঞ্চলের বিষয়ে প্রতিবেদন চেয়েছে। অক্টোবর মাসের মধ্যেই সবগুলো সংস্থা প্রতিবেদন জমা দিয়েছে। প্রতিবেদনগুলোর বিষয়ে সিদ্ধান্ত নিতে কয়েকদিন আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা কমিটির একটি বৈঠক হয়। সেখানে অন্তর্বর্তী সরকারের আটজন উপদেষ্টা, সামরিক বাহিনী ও বেসামরিক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা অংশ নেন। ওই বৈঠকে এসব প্রতিবেদন ও পার্বত্য অঞ্চল ঘিরে দেশি বিদেশি ষড়যন্ত্র ও নানামুখী অপতৎপরতার বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। তারই আলোকে এই কার্যবিবরণী তৈরি করা হয়েছে। এতে পার্বত্য এলাকা ঘিরে সরকারের কি করা উচিত সে বিষয়ে সুপারিশ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই কার্যবিবরণীতে পাঁচ নম্বর পৃষ্ঠায় বাংলাদেশের পার্বত্য এলাকা নিয়ে ভারতের গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠনের চক্রান্তের কথা উল্লেখ করা হয়েছে।
এতে বলা হয়েছে, ভারতের ত্রিপুরার রাজপরিবারের প্রধান প্রদ্যোত বিক্রম মাণিক্যদেব বর্মা বাংলাদেশের তিন পার্বত্য জেলা ও ত্রিপুরাকে নিয়ে গ্রেটার ত্রিপুরাল্যান্ড গঠনের লক্ষ্যে কার্য পরিচালনা করছেন। তিনি ভারতের কেন্দ্রীয় সরকারকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আহ্বানও জানিয়েছেন। গত সতেরো সেপ্টেম্বরে রাজপরিবারের প্রধান ভারতের এনএআই নিউজকে একটি সাক্ষাৎকার দেন। সেখানে তিনি দাবি করেন, পার্বত্য চট্টগ্রাম একসময় বাংলাদেশের অংশ ছিল না এবং সেখানে থাকা চাকমা জনগোষ্ঠী কখনোই বাংলাদেশের অংশ হতে চায়নি।
What is Greater Tripura Land demand then?
Greater Tripura Land is when we all get together and thoko Bangladesh.
Barma আরও বলেন, ঐতিহাসিকভাবে পার্বত্য চট্টগ্রাম ত্রিপুরার সাংস্কৃতিক ও জাতিগত অংশ। এখন সময় এসেছে এই অঞ্চলকে একীভূত করে ভুটানের মতো একটি বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র গ্রেটার ত্রিপুরাল্যান্ড গঠনের। বর্মাকে উদ্ধৃত করে কার্যবিবরণীতে আরও বলা হয়েছে, তিনি বর্মা আরও দাবি করেছেন, পার্বত্য চট্টগ্রামের উপজাতি জনগোষ্ঠী আলাদা রাষ্ট্র চায় এবং তারা এজন্য প্রস্তুত। এ বিষয়ে কোনো গণভোট না হলেও আমি জানি তারা এটা চায়। আমি বলছি না এটি পূর্ব তিমুর হোক, আমি চাই এটি ভুটানের মতো একটি বন্ধুত্বপূর্ণ দেশ হিসেবে গড়ে উঠুক, যেখানে আমাদের সম্প্রদায়ের মানুষেরা স্বাধীনভাবে বাঁচতে পারবে। পশ্চিমাদের চাওয়া পূর্ব তিমুরের মতো রাষ্ট্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক, কিছু বামপন্থী সংগঠন এবং দেশি বিদেশি কয়েকটি এনজিও পার্বত্য এলাকায় বিভিন্ন ধরনের অপতৎপরতা চালাচ্ছে। তারা চাচ্ছে পার্বত্য চট্টগ্রাম পূর্ব তিমুর কিংবা দক্ষিণ সুদানের মতো পরিস্থিতি সৃষ্টি করতে। বিভিন্ন সংস্থার প্রতিবেদনের বর্ণনা দিয়ে এমন তথ্য তুলে ধরা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতি গোপনীয় এই কার্যবিবরণীতে। ভারত ও মিয়ানমার থেকে আসছে অস্ত্র। পার্বত্য চট্টগ্রামের সন্ত্রাসীদের কাছে অস্ত্র আসে মূলত ভারতের মিজোরাম ও মিয়ানমারের বিভিন্ন গ্রুপ থেকে। পাশাপাশি ভারতীয় কিছু গ্রুপ আর্থিক কষ্টে পড়লে পার্বত্য চট্টগ্রামের সন্ত্রাসীদের কাছে অস্ত্র বিক্রি করে, এমন তথ্য তুলে ধরা হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যবিবরণীতে। পার্বত্য এলাকার সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা lieutenant general of Jahangir Alam Chowdhury জানিয়েছেন, একটি মহল Khagrachari তে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। ভারত বা ফ্যাসিস্টদের ইন্ধনে এ ঘটনা ঘটছে। কিছু সন্ত্রাসী পাহাড়ের উপর থেকে গুলি চালাচ্ছে। এসব অস্ত্র প্রায় দেশের বাইরে থেকে আসে। পাহাড়কে অশান্ত করতে ভারত থেকে উস্কানি দেওয়া হয়। পার্বত্য তিন জেলাকে অশান্ত করতে ভারত থেকে অব্যাহতভাবে উস্কানি দেওয়া হচ্ছে, এমন তথ্য তুলে ধরা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যবিবরণীতে। এতে বলা হয়েছে, গত উনত্রিশে সেপ্টেম্বর ভারতীয় উপজাতীয় সংগঠন All India Chakma Student Union, Tripura Chakma Student Association ও মিজোরাম চাকমা স্টুডেন্ট ইউনিয়ন এবং পরদিন ত্রিশে সেপ্টেম্বর মিয়ানমারের রাখাইন ছাত্র সংঘ ও আরাকান স্টুডেন্টস ইউনিয়ন বাংলাদেশের পার্বত্য অঞ্চল নিয়ে পৃথকভাবে বিবৃতি দেয়। এতে তারা পার্বত্য অঞ্চলের উপজাতি জনগোষ্ঠীর উপর দমনপীড়নের মিথ্যা তথ্য তুলে ধরে এবং সরকার ও সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের ইসলাম চরমপন্থী হিসেবে উল্লেখ করে মিথ্যাচার করে। কার্য বিবরণীতে দিল্লির ষড়যন্ত্রের বিষয়েও আলোকপাত হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, গত তিরিশে সেপ্টেম্বর জেনেভায় জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে অনুষ্ঠিত অধিবেশনে দিল্লিতে বসবাসরত এবং ইউপিডিএফ সমর্থিত সুভাষ চাকমা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে পাহাড়ে গণহত্যার মিথ্যা অভিযোগ উত্থাপন করেন। এরপর তিন অক্টোবর একই কাউন্সিলে তিনি পার্বত্য চট্টগ্রামে জাতিগত বৈষম্য ও বর্ণবাদের অভিযোগ তুলে ফের বিভ্রান্তকর বক্তব্য দেন। পাশাপাশি গুইমারার ঘটনা তদন্তে ইউরোপীয় পার্লামেন্টারি বোর্ড জাতিসংঘ মানবাধিকার সংস্থার হস্তক্ষেপ চান, যা ভারতীয় গণমাধ্যম ফলাও করে প্রচার করে। রাজনীতিবিদ, শিক্ষক ও সুশীল সমাজের নাগরিক সেজে পার্বত্য অঞ্চলকে অশান্ত করতে এবং বিদেশি এজেন্ডা বাস্তবায়নে যেসব ব্যক্তি ও গোষ্ঠী কাজ করছে তাদের নামও উল্লেখ করা হয়েছে কার্যবিবরণীতে। এতে উল্লেখ করা হয়েছে, Khagrachari র কথিত মারমা কিশোরীর ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে বাম রাজনৈতিক ব্যক্তিবর্গ, সুশীল সমাজের প্রতিনিধি, মানবাধিকার কর্মী, রাজনৈতিক ব্যক্তিত্ব ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপজাতি নেতারা সরকার ও সেনাবাহিনী নিয়ে মিথ্যা, বানোয়াট, বিভ্রান্তিকর ও উস্কানিমূলক বক্তব্য প্রদান করছেন। কার্য বিবরণীতে আরও উল্লেখ করা হয়েছে, পার্বত্য এলাকায় ইউপিডিএফ এর অপতৎপরতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তাই পার্বত্য এলাকা নিয়ে বিদেশিদের ষড়যন্ত্র ও চক্রান্ত মোকাবেলায় সশস্ত্র বাহিনী ও বেসামরিক প্রশাসনকে ঐক্যবদ্ধ হয়ে সময়োচিত পদক্ষেপ নেওয়ার উপর তাগিদ দিয়েছেন। দীর্ঘ সময় ধরে পার্বত্য এলাকা নিয়ে কাজ করার অভিজ্ঞতা তুলে ধরে শফিউল আজম বলেন, পার্বত্য অঞ্চল নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের অনেক আগে থেকেই চলে আসছে। পাহাড়ে বসবাসকারী সব নাগরিকদের সমান সুযোগ সুবিধা নিশ্চিত করার পাশাপাশি পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে আনার জন্য পাইলট প্রকল্প সহ বিভিন্ন ধরনের উন্নয়নমূলক পদক্ষেপ নিতে হবে। পার্বত্য অঞ্চল নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্রের দৃষ্টান্ত তুলে ধরে সাবেক এই সচিব বলেন, বেশ কয়েক বছর আগে অস্ট্রিয়ার ভিয়েনায় আয়োজিত এথনিক গোষ্ঠীর একটি সম্মেলন বাংলাদেশের প্রতিনিধি দলের সদস্য হিসেবে অংশ নিয়েছিলাম। সেখানে জার্মানির একজন প্রবীণ সাংবাদিক অংশ নিয়েছিলেন। আমাকে তিনি খুঁটিয়ে খুঁটিয়ে আমাদের পার্বত্য তিন জেলা সম্পর্কে জানতে চান। আমাদের পার্বত্য এলাকা সম্পর্কে তিনি কতটুকু জানেন জানতে চাইলে তিনি এমন কিছু তথ্য দিলেন যা ছিল খুবই ভয়ানক ও বিপজ্জনক। আমাদের তিন পার্বত্য জেলা ও ভারতের কিছু এলাকা নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের কথা তিনি আমাকে বেশ জোর দিয়ে বলেন। পরে আমরা সম্মেলনে আমাদের পার্বত্য অঞ্চলের বৈশিষ্ট্য ও ইতিহাস তুলে ধরি। ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত একটি জরিপের তথ্য তুলে ধরে শফিউল আজিম বলেন, তিনটি পার্বত্য উপজেলায় খুব দ্রুত খ্রিস্টানাইজেশন হচ্ছে। কয়েকটি উপজেলায় মুসলিম, হিন্দু ও বৌদ্ধদের মোট জনসংখ্যার চেয়ে বেশি খ্রিস্টান জনসংখ্যা। এটি অবশ্যই চিন্তায় নিতে হবে। তিনি বলেন, পার্বত্য এলাকায় আমাদের জ্ঞাতসারে হোক আর অজ্ঞাতসারে হোক আন্তর্জাতিক বেশ কয়েকটি এনজিওর কার্যক্রম বাংলাদেশের পক্ষে নয়। একটি গবেষণা প্রতিবেদনের বরাত দিয়ে শফিউল আজিম জানান, উপজাতিদের মধ্যে অধিকাংশই বিচ্ছিন্নতাবাদী ষড়যন্ত্র ও চক্রান্তকে ঘৃণা করছে। সন্ত্রাসী কর্মকাণ্ডকে তারাও অপছন্দ করছে। রাষ্ট্রের মেইন স্ট্রিম কর্মকাণ্ডে আরও বেশি পরিমাণে তাদের যুক্ত করতে হবে। সীমান্ত এলাকাগুলোয় টহল ও নিরাপত্তা ব্যবস্থা জোরদারের উদ্যোগের পাশাপাশি আন্তর্জাতিক ষড়যন্ত্র ও চক্রান্ত মোকাবেলায় পদক্ষেপ নিতে হবে বলেও তিনি মনে করেন। রুলস অফ বিজনেস থেকে বাদ দেওয়ার আবদার। ইতিপূর্বে পার্বত্য এলাকার একটি পাহাড়ি সংগঠনের পক্ষ থেকে তিন পার্বত্য জেলাকে রুলস অফ বিজনেস থেকে বাদ দেওয়ার আবদার জানিয়েছে সরকারের কাছে। তবে সরকার ওই চিঠি নাকচ করে পাল্টা জবাব দিয়েছে। মন্ত্রিপরিষদ সূত্র জানিয়েছে, চিঠিটি যখন পাঠানো হয়েছিল তখন মন্ত্রিপরিষদ বিভাগের আইন, বিধি ও শাখার অতিরিক্ত সচিব ছিলেন শফিউল আজিম। এ বিষয়ে তিনি বলেন, বিগত সরকারের সময় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় থেকে মন্ত্রিপরিষদ বিভাগে একটি চিঠি পাঠানো হয়। সরকারের রুলস অফ বিজনেস থেকে তিন পার্বত্য জেলাকে বাদ দেওয়ার প্রস্তাবের কথা শুনে পুরো প্রশাসনে তোলপাড় সৃষ্টি হয়। প্রস্তাবটি সংবিধানের স্পষ্ট লঙ্ঘন উল্লেখ করে তিনি আরও বলেন, রুলস অফ বিজনেস হলো সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের মধ্যে কার্যাবলী বন্টন এবং পরিচালনার জন্য প্রণীত একটি নিয়মাবলী। এই নিয়মাবলী সরকারি প্রশাসনিক কার্যক্রমকে সুসংহত ও নিয়মতান্ত্রিক করে তোলে। এটি সংবিধানের পঞ্চান্ন দশমিক ছয় অনুচ্ছেদ অনুযায়ী প্রণীত। পার্বত্য অঞ্চল নিয়ে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র কতটা গভীর থেকে হচ্ছে ওই চিঠি তার ওই চিঠি তার নিকৃষ্ট উদাহরণ।